আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার আর জানা নেই। আপনারা দেখেছেন, আমরা প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি আজ নিয়ে চার দিন মার্কেট বড় ধরনের একটি পতন আমরা দেখতে পাচ্ছি। আমাদের বেশ কয়েকদিন আগে যেটি আমি গতকাল অ্যানালাইসিসে বলেছিলাম, মার্কেট আমাদের একটু সাইডওয়েজ হয়ে থেকে আমাদের দুইবার দুইটি এন্ডোর্সমেন্ট, আমাদের দুটি ফাঁদ করে মার্কেট পতন হয়েছে। আসলে শেয়ার মার্কেটে আমরা কিছু ঘাটত্রামির কারণে আমরা বড় লসের সম্মুখীন হচ্ছি। আমি প্রত্যেক দিন আমি আপনাদের সাথে আপডেট দিচ্ছি, সুখে দুঃখে আমি আপনাদের পাশে অবস্থান করছি। অনেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি ঝরে পড়ছি না, হারিয়ে যাচ্ছি না। আমি দুঃখের সময় বেশি বেশি আপনাদের পাশে থাকার চেষ্টা করি, যাতে আপনারা নিরাশ না হন, প্যানিক না হন। আপনাদের একটু সান্ত্বনামূলক কিছু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে মূলত মার্কেট কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, প্রতিদিন মার্কেট নেগেটিভ হয়ে যাচ্ছে। আমরা দেখি দেখি করে আমাদের পুঁজি নিঃস্ব করে ফেলতেছি। আমরা বিনিয়োগকারীরা সবচেয়ে বড় একটি জায়গায় দুর্বল, সেটি হলো আমাদের রিস্ক ম্যানেজমেন্টে। আমরা কখনোই আমাদের রিস্কটা কতটুকু নিতে পারবো সেই জায়গায় আমরা নির্ধারণ করি না। আমরা যখন কোনো শেয়ার ক্রয় করি, সেই শেয়ার করার করার পরেই আমরা সেখান থেকে বেশি থেকে বেশি প্রফিট আশা করি। আমরা সেটা যদি সেখান থেকে নেমে যায়, আসলে কতটুকু নামলে আমি আমার লোড নিতে পারবো, কতটুকু লস আমি সহ্য করতে পারবো, সেই জায়গাটিকে কিন্তু আমরা নোট করে রাখি না। আমরা যদি একটি শেয়ার কেনার আগে সেই জায়গাটিকে যদি আমরা ইন্ডিকেট করে রাখি, স্টপ লস নির্ধারণ করে রাখি, তাহলে আমরা বড় আকারে বিপদ থেকে আমরা বেঁচে যাই। আমরা সেই কাজটা করি না, যার কারণে আমরা এরকম প্রত্যেকবারই আমরা মার্কেট থেকে বড় আকারের এরকম লসের সম্মুখীন হচ্ছি। যখন বিপদ এসে যায়, বিপদে পড়ে যাই, বড় আকারের লসে পড়ে যাই, তখন আমরা চিন্তা করি যে এই ভুলটা কেন করলাম, বারবার একই ভুল আমরা করতেছি, যে ভুলের মাসুল আমরা দিচ্ছি আমাদের পুঁজি হারিয়ে। তো আমাদের এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আসলে আজকের মার্কেট আপডেট দেওয়ার মতো আর কিছু নেই। আমি প্রত্যেক দিন আপনাদেরকে বিবৃতি দিয়েছি মার্কেটের কোথায় সাপোর্ট, কোন জোনগুলোতে মার্কেট পুল ব্যাক করতে পারে, আসলে করবে সেটা কিন্তু নিশ্চিত নয়, করার সম্ভাবনা এই জায়গাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি মার্কেট সকালে পজিটিভ হয়ে বিকালে সেটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আমরা দেখেছিলাম একটু ব্যতিক্রমী, সকালেই নেগেটিভ, শুরুতেই নেগেটিভ করেছে, তারপরে একটু পজিটিভ হয়ে মার্কেট আবারও তার নিজ গন্তব্য বহাল রাখছে। তো মার্কেটের গন্তব্য আসলে কোথায়, এই জায়গাগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। আমাদের একটি সাপোর্ট লেভেলে মার্কেট কিন্তু দাঁড়ায়, প্রত্যেক জায়গায় দেখেছি। তো এই জায়গাগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা যে জায়গাগুলো থেকে মার্কেট নেগেটিভের একটা সিগন্যাল দেয় সেই জায়গাগুলো যদি আমরা সতর্কতা অবলম্বন করতাম তাহলে আমরা আজ এত বড় লসের সম্মুখীন হতাম না। আমাদের মার্কেট কিন্তু প্রায় সময় আমাদের বড় একটি সুযোগ মার্কেট দিয়েছে। আমাদের এই লেভেলেই মার্কেট চার পাঁচ দিন মার্কেট আমাদের এখানে বুঝিয়েছে যে মার্কেট কোনো একদিকে যাবে। আমি বলেছিলাম একটা সতর্কতা অবলম্বন করতে, যার শ্যাডোগুলো ওপরে এখানে কিছু সাপ্লাই আমরা দেখতে দেখে দেখতে পেয়েছিলাম যেখানে বড় আকারে সাপ্লাই হচ্ছে। তারপরে আমরা এখানেও এসে দেখেছি এখানেও কিছু সাপ্লাই হয়েছে, একদিন লাল একদিন সবুজ করে এখানেও কিছু সাপ্লাইয়ের একটা সিগন্যাল দিয়েছিল। তো এই জায়গাগুলোকে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত ছিল, আর আমি বারবার আপনাদেরকে এই বিষয়গুলি সতর্কতা অবলম্বন করার জন্য দিক নির্দেশনা প্রদান করেছি। চলুন সে ধরনের একটি দিক নির্দেশনা আমার সাথে যারা আছে, হয়তো আপনারা বলতেছেন যে আসলে এই ধরনের দিক নির্দেশনা আমি হয়তো প্রদান করিনি, সেই জায়গাগুলোকে আমি ছোট্ট একটা মিনিট আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি। যারা আমার সাথে আছেন তাদেরকে আমি গত নয় তারিখে একটি মেসেজ তাদেরকে আমি দিয়েছিলাম। চলুন সেই মেসেজটা একটু দেখে আসি। গত নয় তারিখে আমি সেপ্টেম্বরের নয় তারিখে একটি মেসেজ আমি দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আসসালামু আলাইকুম সম্মানিত সদস্যবৃন্দ, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে আজকে মার্কেট উননব্বই পয়েন্ট মাইনাস করেছে। আমরা আমাদের আইটেমের স্টপ লসের সীমানায় দাঁড়িয়ে আছি। একটি বিব্রতকর পরিস্থিতিতে মার্কেট সাপোর্ট না করলে সব শেয়ারের আরও নেগেটিভ হতে পারে, তাই স্টপ লস ব্যবসার একটি অংশ, এটাকে নেগেটিভ না নিয়ে অর্থ হেফাজতের একটি অংশ মনে করে করতে হবে। তাই আগামীকাল যদি আমাদের শেয়ার দশটা থেকে দশটা তিরিশের যে কোনো মুহূর্তে পজিটিভ হয়ে মূল্য বৃদ্ধি পায় তবে ফিফটি পার্সেন্ট সেল দিবেন। তারপর দশটা তিরিশ থেকে দশটা তিরিশের মিনিটের খারাপের পরে যদি খারাপের দিকে যায় তাহলে বাকিগুলো ছেড়ে দিয়ে সাইড লাইনে যাবেন। আগামীকালও মার্কেটে নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি, অর্থ থাকলে লস রিকভারি করা যাবে ইনশাল্লাহ। আশা করি আমার দিক নির্দেশনা বুঝতে পেরেছেন, ধন্যবাদ। তো এই ছিল আমার নয় তারিখের একটি দিকনির্দেশনামূলক একটি মেসেজ। সেটি ছিল কয় তারিখ? এই যে নয় তারিখে আমাদের এই ক্যান্ডেলটি করেছিল। এই ক্যান্ডেলে পরে আমি ক্যান্ডেলটি দেখেই আমার কাছে সন্দেহভাজন হয়েছিল এবং সতর্কতা বার্তা দেওয়ার একটি আমার জরুরি মনে করেছিলাম, তাই আমি আমার সাথে যারা আছে তাদেরকে আমি এই বার্তাটি দিয়েছিলাম। দেখেন অলমোস্ট আমরা সেখান থেকেই সেই দিন থেকে আমরা অলমোস্ট দুইশো এক পয়েন্ট আমরা মাইনাস হয়ে গেছি। যে শেয়ারের দাম আপনার এইখানে নয় তারিখে যে শেয়ারের দাম ছিল এক্সাম্পল স্বরূপ আপনার বিশ টাকা, আজকে সেই শেয়ারের দাম পনেরো টাকা কি ষোলো টাকা। তাহলে আপনি যদি নয় তারিখের এই দিনের এই ক্যান্ডেলটি দেখে আপনি সতর্কতা হতেন, আপনি দশ তারিখে সকালে পজিটিভ হওয়ার সাথে সাথেই আপনার শেয়ারটি যদি ফিফটি পার্সেন্ট ওয়ান থার্ড অথবা ফিফটি পার্সেন্ট ছেড়ে দিতেন, তাহলে আপনি আজকে এই শেয়ারটিকে কিনলে আপনার লসটা কিছুটা হলেও তো কভার হইতো।
আপনি এই দিনের শেয়ারটি না ছেড়ে তারপরের দিন একটি সবুজ ক্যান্ডেল দিল, সেদিনও আপনি শেয়ারটিকে ছাড়লেন না। দেখি দেখি করে করে আপনার লসের ভারী, লসের খাতা আরও ভারী করলেন। এই ভুলটা কার? মার্কেট কিন্তু মার্কেটের গতিতেই চলছে, মার্কেট কিন্তু আপনাকে সবসময় বলে দিচ্ছে সে কোথায় যাবে, কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে বলে দিচ্ছে। কিন্তু আপনি এক টাকা লস বাঁচাতে যেয়ে আপনি পাঁচ টাকা লসের সম্মুখীন হচ্ছেন। আপনি এক টাকা লস নেন নেই, না এত বড় লস হয়ে যাচ্ছে, আমার এক লক্ষ শেয়ারে এক টাকা লস হয়ে গেছে, তাহলে অর্থাৎ এক লক্ষ টাকা লস। আপনার সেই শেয়ার আজকে দেখেন তো এক লক্ষ টাকায় আজকে আপনার পাঁচ টাকা দশ টাকা লস হয়ে গেছে, আপনি দশ লক্ষ টাকা লস করছেন। এক টাকা লস যদি আপনি নিয়ে আপনি সাইড লাইনে যেতেন, দশ তারিখে যদি আপনি শেয়ারটিকে ছেড়ে দিতেন, এক টাকা দুই টাকা লসে আপনি ছেড়ে দিতেন, তাহলে আপনার আজকে আট টাকা লসে আপনাকে আট লক্ষ টাকা আপনার লস থাকতো না। মার্কেট পজিটিভ হলে একটা সিগন্যাল আপনি পেয়ে যেতেন। মার্কেট তার মুভিং অ্যাভারেজের উপর উঠবে, বিভিন্ন রকম ইন্ডিকেটর আপনাকে সিগন্যাল দেবেই যে মার্কেট এখন পজিটিভ দিকে যাচ্ছে, ভলিউম বৃদ্ধি পাবে, বিভিন্ন রকম ইন্ডিকেটর আপনাকে বলে দেবে। তো আপনাকে সম্পূর্ণ নেগেটিভিটি সিগন্যাল দেওয়ার পরও আপনি শেয়ারকে, শেয়ারের মায়ায় আপনি ছাড়তে রাজি নয়, আপনি অর্থের মায়া করলেন না, আপনি শেয়ারের মায়া করে দেখি দেখি করে আপনি আজ লসের খাতা ভারী করলেন। যাই হোক, এটা এগুলো আমাদের পরিকল্পনার অভাব, আমরা ভুল করার পরে আমরা বুঝতে পারি। তো সর্বশেষ আমি বলবো যে আসলে আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আসলে আমরা প্রত্যেক দিন যে আমরা বিভিন্ন জায়গায় ইউটিউবে দিচ্ছি, ফেসবুকে দিচ্ছি, গ্রুপে দিচ্ছি, এগুলো দিয়ে মানুষকে মোটিভেশন করে কোনো উপকার মনে হয় আসতেছে না। আপনি যদি আপনার সাইকোলজি মেন্টালিটিকে চেঞ্জ না করতে পারেন, আপনার পরিকল্পনা যদি পরিবর্তন না করতে পারেন, শত ওষুধ খাওয়ানোর পরে আপনার রোগ যাবে না। আমাদের ভিতরে যে রোগ ঢুকছে, আমরা স্টপ লসই নিব না। স্টপ লস হিট করেছে, বাট আমি স্টপ লস নিব না, দেখি আরেকদিন কী হয়। যদি ওই দিন টান মারে, আমার এক টাকা লস যদি কাভার হয়, কিন্তু আপনি ওই দিনই দেখতেছেন আরেকটা আরেক টাকা নেমে গেছে, কি হলো? ফলে ওদিনও আপনি ছাড়তে পারলেন না। এভাবেই দিনের পর দিন আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। আশা করি এই বিষয়গুলো থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা স্টপ লসকে সর্বপ্রথম প্রাধান্য দেবো, আমাদের পুঁজিকে সংরক্ষণের একটি হাতিয়ার হিসাবে আমরা এটাকে ব্যবহার করব, তাহলে আমরা এই শেয়ার মার্কেট বিজনেস করতে পারবো। যাই হোক, চলুন আমরা আর বেশি কথা না বলে আমাদের আজকের মার্কেটের কি পরিবর্তন হয়েছে এবং কোন অবস্থানে আছে সেই জায়গাগুলো দেখে আমরা ভিডিওটি শেষ করব। আমরা দিনের শেষে আজকে দেখতে পাচ্ছি আজকেও তেতাল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ পয়েন্ট মাইনাস হয়েছে এবং তেতাল্লিশটি শেয়ার পজিটিভ, তিনশো একটি শেয়ারের নেগেটিভ, পঞ্চাশটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশে মাসে অবস্থান করছে। লেনদেন আমরা পাঁচশো চুয়াল্লিশ কোটি হয়েছে, গতদিন ছিল ছয়শো একুশ, আজকেও সাতাত্তর কোটি মাইনাস হয়ে গেছে। আমা আমরা যদি তার সেক্টরগুলো দেখি, পুরো মার্কেটের নাজেহাল অবস্থা। গতদিন আমরা দেখেছিলাম যে ইঞ্জিনিয়ার টেক্সটাইল সেক্টরটি এক কয়েকটি শেয়ার ভালো মুভমেন্ট করছে, সেক্টরটি উঠে আসার চেষ্টা করেছিল, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম সেই সেক্টরেই খবর নেই। আমাদের গ্রামে একটি কথা বলে, বাজারে আগুন লাগলে নাকি দরবেশের আস্থানাও মানে না, সেটাও পুড়ে ছাই করে দেয়। তো আমরা দেখতে পেলাম তাই বাজার ধসের কারণে আমাদের প্রত্যেকটি সেক্টর নাজেহাল অবস্থা। তাই এখন আর কোনো সেক্টর প্রতি আস্থা অর্জন করা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত মার্কেট এখান থেকে পুল ব্যাক না করবে, একটি সাপোর্টকে অনার না করে। পুল ব্যাকের কোনো ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, সর্বশেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলটিও নেগেটিভ। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি তার প্রথমেই একটি পজিটিভ মুভমেন্ট দেখেছিলাম। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চুয়াল্লিশ পয়েন্ট মাইনাস করেছে। জাস্ট খালি আমাদের একটি সান্ত্বনা দেখিয়েছিল সকালে, একটু নেগেটিভ করে একটু পজিটিভ দেখিয়ে প্রত্যেক দিন একই ধরনের আমাদের সাথে প্রতারণা করছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আবারও সেই পতন। এখন এই পতনের শেষ কোথায়? এই পতনের শেষের জন্য আমি বেশ কিছু সাপোর্ট জোন আপনাদের আগে বলেছিলাম। প্রত্যেকটা সাপোর্ট জোন আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ভেঙে চলে এসেছে। এখন আমাদের ফাইনাল সাপোর্ট জোন, যেটা আমি বারবারই আপনাদের বলেছি যে এই জোনটা যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে আমাদের মার্কেটের আরও বড় পতন হবে, অর্থাৎ মার্কেটের একটি চরিত্র চেঞ্জ হয়ে যাবে। আমাদের মার্কেট একটি মাইনরি একটি মাইনর ডাউন ট্রেন্ডে রয়ে গেছে। আমরা যদি মেজর যদি দেখি তাহলে কিন্তু আমরা মেজরিটিতে আমরা এই জায়গাটিকে যদি একটু ছোট করে দেখাই তাহলে কিন্তু আমাদের মার্কেট একটি ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ডটাকে মার্কেট ভেঙে বেরিয়ে চলে গেছিলো। আমরা যদি এখান থেকে দেখার চেষ্টা করি তাহলে আমাদের মার্কেট কিন্তু একটা ডাউন ট্রেন্ড সে রিকভারি করে বেরিয়ে চলে গেছিলো। তারপরে আমরা এই ডাউন ট্রেন্ডের বাইরে যেয়ে আমরা আশা করেছিলাম যে এই সেই সাপোর্ট, এই রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট হিসেবে অনার করে আমাদের এখান থেকে মার্কেট ঘুরে যাবে, এগারো বারো তারিখের এই লেভেল থেকে ঘুরে যাবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে আমাদের গতকাল সেই সাপোর্ট সেই জোনটাকে ভেঙে ফেলেছে। আমাদের সেই আগের দিনেও আমাদের এখানে একটি কনফিউশন ক্যান্ডেল দিয়েছিল। যাই হোক, আমাদের মার্কেট কোনো ওভারঅল একটি ডাউন ট্রেন্ড এখান থেকে আমরা যদি দেখি, গত আমরা এগারোই নভেম্বর এগারোই ফেব্রুয়ারি চব্বিশ সাল থেকে আমাদের এই পর্যন্ত মার্কেট একটি ডাউন ট্রেন্ডে ছিল। তারপর আমাদের সেই চ্যানেলটিকে মার্কেট ভেঙে ফেলেছিল। আমরা দেখেছিলাম যে এখান থেকে আমাদের সাতাশে অক্টোবর সাতাশ তারিখে যদি আমরা দেখি এই এলাকায় থেকে আমাদের মার্কেট ভেঙে গেছিলো। আঠাশে আগস্ট আমাদের মার্কেট সেই চ্যানেল ভেঙে বেরিয়ে চলে গেছিলো। জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট একটি আপ ট্রেন্ড ক্রিয়েট করেছিল। আমরা আবার সেই সাপোর্ট জোনকে ভেঙে মার্কেট নিচে নেমে এসেছে। এখন এখান থেকে আমাদের মার্কেটের আসলে অবস্থানটা কি হতে পারে, কোন দিকে যেতে পারে? এখন আমাদের ফাইনালি মার্কেটের যদি এই সাপোর্ট জোনটাকে যদি মার্কেট অনার না করে, এইখান থেকে যদি মার্কেট না ঘোরে, তাহলে আমাদের মার্কেটের আর বড় আকারের পরিবর্তন বলবো সেটাকে আমাদের ডাউন ট্রেন্ড হওয়ার পরিবর্তন একটি মুভমেন্ট আমরা দেখতে পারি। সেটা হলো পাঁচ হাজার দুইশো চুরানব্বই থেকে পাঁচ হাজার দুইশো উননব্বই, অর্থাৎ এই পাঁচ পয়েন্টের এই এলাকাটি আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি দেখি এই অবস্থানটিকে যদি আমরা একটু মার্কিং করে দেখাই, এই জায়গাটি আমি বারবার আপনাদের বলেছি যে এই জায়গাটি আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমি একটু বড় করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই এলাকাটি আর এই ক্যান্ডেলের নিচে এবং এই গত তিরিশে জুন জুলাই মাসের তিরিশ তারিখের যে ক্যান্ডেলটি করেছে তার লো এবং আমরা আর তেরোই আগস্টের ক্যান্ডেলের লো, এই দুইটি ক্যান্ডেলের নিচে নিচে যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটি আমাদের জন্য এখন মহা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটি আমাদের এখন দেখতে হবে। যদি এই জায়গাটি মার্কেট ভেঙে ফেলে তাহলে আমাদের মার্কেটের আরও বড় পতন হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয়, প্রত্যেকটি সাপোর্ট যেহেতু ভেঙে ফেলছে, এখন আমাদের এই জায়গা ছাড়া আর আসার কোনো আলো দেখতেছি না, তাই অপেক্ষা করতে হবে এই জায়গায় এসে মার্কেট কোন ধরনের বিহেভ করে। আমরা দেখেছি এই রকম পরিস্থিতি এই সাপোর্ট জোনটাকে মার্কেট একটি রিভার্সাল একটি ক্যান্ডেল করেছিল, এখানে গ্রাভিস্টন করেছিল, এখানে আমরা দেখেছিলাম একটা মারুবুজু ক্যান্ডেল করেছিল তিরিশে জুলাই, তারপরে এখানে আমরা দেখেছি যে তেরোই আগস্ট একটি ডোজি ক্যান্ডেল করেছিল, করে উঠে গেছে। এখন আমাদের সেই আশা নিয়ে আমরা বসে আছি যে এই সাপোর্ট জোনে এসে মার্কেট এ ধরনের কোনো পুলব্যাকের ক্যান্ডেল করে কি না। যদি না করে তাহলে আমাদের মার্কেট আবারও নিচেই পড়ে যাবে। তো আমাদের আমরা সবাই টেকনিক্যাল আলোচনা আমরা যাই করি না কেন, আমরা কিন্তু সবাই আশাবাদী। আমরা হান্ড্রেড পারসেন্ট কেউ বলতে পারি না যে আমাদের মার্কেট কিন্তু নেমে যাচ্ছে বা মার্কেট উঠে যাবে। আমরা সম্ভাব্য একটি দিক নির্দেশনা প্রদান করি যে মার্কেট এ ধরনের কাজ করতে পারে, এ ধরনের ব্যাপার ভাবে উঠে যেতে পারে। এটা হান্ড্রেড পার্সেন্ট যে মিলবে তা কিন্তু নয়, যে কোনো সময় মার্কেটের রদবদল হতে পারে। তো যেটুকু আমরা টেকনিক্যালি দেখি সেই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের মার্কেট কিন্তু higher higher low higher low করতে করতে যাচ্ছে। আমাদের মার্কেট কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রকার বড় আকারের হায়ার লো ব্রেকআউট করে নাই। সেটি যদি আমরা দেখি, আমাদের মার্কেট এখান থেকে হায়ার হাই, এটা ছিল তার হায়ার লো, এটা একটা সুইং, তারপরে এখানে ওঠার পরে এখানে একটা হাই করছে, তারপরে এখানে সে একটা লো, তারপরে হাই, তারপর আবার এখানে এই লো থেকে এই লো থেকে কিন্তু এই লো তার নিচে আসে নাই। আপনি একটু খেয়াল করে দেখবেন এই তারিখের লো থেকে এই লো কিন্তু তার নিচে আসে নাই। আবার সেখান থেকে তাহলে হায়ার লো করছে, তারপর এই লো থেকে আবার হায়ার হাই করছে, করে সে আবার এই লোটা এই লোর নিচে সে আসে নাই। আমরা আজকেও দেখতে পারছি সেই লোটা ভেঙে নিচে নেমে এসেছে, তারপর আবার সে হায়ার হাই করছে। এটা একটা ছোট্ট একটা কারেকশন দিয়ে সে হায়ার হাই করে আবার সে নেমে এসেছে। এখন আমাদের সেই যে একটি মাইনর হায়ার লোয়ার লো ছিল সেটি ভেঙে বেরিয়ে এসেছে। সবচেয়ে বড় যে সাপোর্ট জোনটা আমাদের নিচে রয়ে গেছে। এখন এই জায়গাটি যদি মার্কেট ভেঙে যায় তাহলে আমাদের বড় আকারের পতন হওয়ার সম্ভাবনা আছে। এটা কেউ ঠেকাতে পারবে না। এটা এটা আপনাকে সান্ত্বনামূলক কেউ যদি বলে থাকে বলতে পারে, কিন্তু আসলে টেকনিক্যালি যেটা দেখা যাচ্ছে এই জায়গাটি আমাদের সবচেয়ে এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আমাদের মার্কেট যে লোয়ার লোটা সেটাও ভেঙে ফেলেছে। এখন এখান থেকে মার্কেট যে জায়গাটিকে আসছে এই জায়গা থেকে যদি মার্কেট সাপোর্ট না ঘোরে তাহলে হয়তো মার্কেট আমাদের আরও এ ধরনের এরকম জায়গায় মার্কেট চলে আসতে পারে।
আমরা যদি দেখি সেই জায়গাটা হবে এরকম জায়গায় আমাদের মার্কেট পাঁচ হাজার পাঁচ হাজার আশি পঁচাশি এই লেভেলে মার্কেট আবারও চলে আসতে পারে। আবার এমন হতে পারে মার্কেট এখানে এসে কিছুটা এন্ডোর্সমেন্টও করতে পারে, এখানে হয়তো সাইডওয়েজ করতে পারে, অথবা এখানে এসে আমাদের একটা ফাঁদও ফেলতে পারে, হয়তো এখান থেকে নিচেও নেমে আসে, আবার এখান থেকে উঠে যেতে পারে, উঠে যেয়ে তারপর এরকম জায়গায় যেয়ে তারপর আবার এসে মার্কেট এখান থেকে এরকম একটা সিচুয়েশন করতে পারে। আসলে এগুলো সম্পূর্ণ আমাদের একটি টেকনিক্যাল ধারণা হতে পারে, সম্ভাব্য একটি কথা আমরা বলে থাকি। তো এই জায়গাগুলোকে আমাদের সতর্ক থাকতে হবে, এই জায়গাটায় আমাদের চরমভাবে একটি সতর্কতা অবলম্বন করতে হবে যে জায়গাটিকে যে মার্কেট যদি এখান থেকে আমাদের ফল করে তাহলে আমাদের মার্কেট এ ধরনের একটি কর্মকাণ্ড করতে পারে, আর যদি না করে তাহলে মার্কেট এখান থেকে ঘুরে যেতেও পারে। তাই আমাদের এই জায়গাগুলো সেন্সিটিভভাবে দেখতে হবে এবং বিনিয়োগের ক্ষেত্রে আমাদেরকে সর্বক্ষণিক দৃষ্টি তীখর রাখতে হবে এবং স্টপ লসকে সবার আগে প্রাধান্য দিতে হবে। তাহলে আমরা এখান থেকে পুঁজি সংরক্ষণ করে আমরা বিজনেস করতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। চলুন আমাদের এমএসিডি এবং হিস্টোগ্রামের জায়গাটি দেখি। এমএসিডি এবং হিস্টোগ্রাম প্রত্যেক দিন লাল হচ্ছে, আমি গতদিনে বলেছিলাম এটিও লাল হয়ে গেছে, এটিও সম্পূর্ণ একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে এবং সেল সিগন্যাল দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজও নেগেটিভ সিগন্যাল দিয়েছে, সুতরাং এখানেও আমাদের মার্কেট নেগেটিভের একটি সিগন্যাল আজও দিয়েছে। আরএসআইয়ের যে জায়গাটিকে আমি বলেছিলাম আরএসআই আমাদের চল্লিশের কোটায় চলে এসেছে, আজকে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ভেদ করে চলে এসেছে আটত্রিশ, অর্থাৎ আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ যে জায়গাটি ছিল সেটাও ভেঙে নিচে চলে এসেছে, অর্থাৎ আরও নিচে আসার আরএসআইয়ের নিচে আসার সম্ভাবনা আছে। আমাদের নিচে আছে তিরিশ, আমরা জানি তিরিশ থেকে নিচে আসা মানে ওভার ওভার সোল্ড হয়ে যাওয়া। আমাদের মার্কেট এর আগেও ওভার সোল্ড হয়ে ফিরে গেছিলো, তাই এই জায়গাগুলো আমাদের এখন চল্লিশের নিচে নেমে এসেছে, সুতরাং এখন আর এটিকে পজিটিভ কোনো দিক আমি দেখতে পাচ্ছি না। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে, আপনাদের সংক্ষিপ্তভাবে বলেন এবং বিস্তারিত বলেন, আসলে বিস্তারিত প্রত্যেক দিন বলে আসতেছি, আপনারা যে যেভাবে নেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে আপনি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার আসলে কোথায় কোথায় ভুল ছিল এই ভুলগুলো যদি আপনি একটু দেখার চেষ্টা করেন অবশ্যই আপনি খুঁজে পাবেন যে আপনার এখান থেকে পাঁচ দিন আগে আপনার শেয়ারের দাম কত ছিল। আপনি যদি সে সময় সঠিক জায়গায় এক টাকা দুই টাকা স্টপ লস নিয়ে ফিরে যেতেন তাহলে আপনার লস কতগুলো টাকা সেভ হতো, একটু চিন্তা করে দেখুন। তাই তাড়াহুড়ো না করি এই অবস্থানে আর শেয়ারকে সেল না দিয়ে শেষ অবস্থানে অর্থাৎ দেয়ালে পিঠ লেগে গেছে এই অবস্থানে নিরাশ না হয়ে একটু ধৈর্য ধারণ করুন, চিন্তার কিছু নেই। রাত যত গভীর হয় আলোর সন্ধান তত নিকটে চলে আসে। আমাদের রাত অনেক গভীর হয়ে গেছে, তাই এখন আমাদের হয়তোবা আলোর সন্ধান খুব তাড়াতাড়ি আসতে পারে। তাই নিরাশ না হয়ে যা হওয়ার হয়ে গেছে, যে জায়গায় আপনাকে স্টপ লস দেওয়ার কথা ছিল সেই জায়গায় আপনি যদি দিতে পারেন নাই, সুতরাং এখন আর দিয়ে বড় লসের ভাগী হওয়ার দরকার আছে বলে আমি মনে করছি না। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।